আমি গর্ব করে বলতে পারি, আমি একজন নিরহংকারী মানুষ, লোভ লালসা আমার মাঝে নেই। গর্ব করে বলতে পারি, আমি একজন সজ্জন মানুষ, আমার কোনো বাহিনী নেই। এবং কথা দিচ্ছি, ভবিষ্যতেও আমার কোনো বাহিনী হবে না। আমার দরজা আপনাদের জন্য সব সময় খোলা আছে এবং থাকবে। আসুন, এবার আমরা মনোনয়ন নিয়ে কথা বলি। মনোনয়ন, নমিনেশন কোথা থেকে আসলো? কে দিল আমাকে নমিনেশন? Does anybody know? আপনারা কি কেউ জানেন? Who has nominated me? Who has given me the nomination? আপনারা কি জানেন কেউ? না জানলে আমি বলছি, it is you people, it is you people given me the nomination. আপনারা বলবেন কেমন করে? দীর্ঘদিন থেকে আমি আপনাদের আলোচনায় ছিলাম। অফিস, আদালত, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাস, ট্রেন, রিক্সা, সিএনজি, লাইটেস, প্রতিটি ছোট বড় বাজারের দোকানে, মাছ বাজারে, মুদির দোকানে, যখন যে সময় বিএনপি সম্পর্কে আলোচনা হতো, তখন আপনাদের প্রশ্ন করত অনেকে, আপনারা উত্তর দিতেন, আপনারা বলতেন কাকে নমিনেশন দিলে ভালো হবে। তখন আপনারা অধিকাংশ মানুষ বলতেন, সকু ভাইকে নমিনেশন দিলে ভালো হবে। আমার নেতা আগামীর দেশ নায়ক তারেক রহমান শুনছিলেন আর নীরবে চোখের পানি ফেলে প্রতিজ্ঞা করেছিলেন, যদি কোনোদিন জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় যেতে পারে, তাহলে তিনি এই বাংলাকে একটি সোনার বাংলায় রূপান্তরিত করবেন। এই বাংলাকে সারা বিশ্বের মধ্যে একটি মডেল রাষ্ট্রে পরিণত করবেন।
উনি গোয়েন্দা সংস্থার খবর নিয়েছেন, ওনার ব্যক্তিগত গোয়েন্দা বাহিনীর খবর নিয়েছেন, এনএসএফআই, ডিএসএফআই এর খবর নিয়েছেন। সমস্ত রিপোর্ট বলেছে এখানে শকু ভাইকে মনোনয়ন দিতে হবে। কোনো তদবির নয়, কোনো ভালোবাসা নয়, কোনো তুষামোদ নয়, অন্য কিছু নয়, শুধু আমার কর্মে, আমার ত্যাগে, আমার বিশ্বাসে মানুষের প্রতি আমার আস্থার প্রতিফলন আজকের এই মনোনয়ন। দলের সিদ্ধান্তের বাইরে কেউ যেতে পারবেন না। এই দল একটি বিশাল দল, তার প্রমাণ আপনারা এখানে দেখাচ্ছেন। এই দল থেকে যদি দুই একজন ছিটকে পড়ে, দলের কিছু আসে যাবে না, তিনি নিজেই নিঃশেষ হয়ে যাবেন। মনোনয়ন না পাওয়ার জন্য প্রথমে আত্মীয় স্বজনের মাধ্যমে কিছুটা বিরুদ্ধাচরণ করা হয়েছিল। বর্তমানে আমরা দেখি, যারা ফেসবুকে বিরুদ্ধাচরণ করে, তারা আমার দলের লোক নয়, তারা জামাতের লোক, তারা আওয়ামী লীগের দোসর। আমি ধন্যবাদ জানাচ্ছি সিলেট বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব জি কে ঘোষ, আমার পরম শ্রদ্ধেয় নেতা মৌলভীবাজারের কিংবদন্তি সিংহপুরুষ জনাব নাসের রহমান, জেলা আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন এবং জেলার ডায়নামিক সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন সহ সমস্ত জেলা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, আমার কুলাউড়া উপজেলা নেতৃবৃন্দকে এবং উপজেলা বিএনপি পরিবারকে। বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সমস্ত নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পৌর বিএনপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, পৌর বিএনপি পরিবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা খালি মাঠে গোল করতে চাই না। বিনা ভোটে 153 জন এমপি আমরা চাই না। আমরা চাই প্রতিযোগিতা, আমরা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন চাই, আমরা কোনো প্রতিহিংসা চাই না। সেই নির্বাচনে যে বা যারা জয়লাভ করবে, তাদেরকেই সরকার গঠন করতে হবে।